আমি ফ্রুট কেক বানাচ্ছি। ফ্রুট কেকটা আমার ভীষণ প্রিয়, আর বাড়ির কেক তৈরি আমার ভালোও লাগে শীতকালে বানাতে, আর খেতেও বাড়ির তৈরিটা বেশি ভালো লাগে।
তাতে দরকার নেই, দেখে নিন।
আর আমি ফ্রুট কেকের জন্য প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস দিয়ে থাকি।
এরকম।
সব রকম ফ্রুটের মানে ড্রাই ফ্রুটসগুলো আমি দিই যাতে উপকার থাকে, মানে প্রতিটা বাইটে যেন খুব খুব মানে ড্রাই ফ্রুটসগুলো মুখে পড়ে। তো ওই মেয়ে ছবি তুলছিল, আমি করছি, আর ওর সাথে বক বক করে যাচ্ছি যে এটা কর এটা কর। তো সমস্ত রকম ড্রাই ফ্রুটসগুলো কেটে নিলাম, কিছু কিছু গোটা অবশ্য রাখবো ওটা সাজানোর জন্য। তো এইভাবে করে আমি সব কেটে আগে রেডি করে নিচ্ছি। রেডি করে নেওয়ার পর আমি এমনি ওভেনে বানিয়ে ফেলবো। এটা পেঠা কেটে নিচ্ছি, আর সব তো কাজু কিশমিশ, আমন্ড, বাদাম, তারপরে আর ইয়ে কি ওয়াটারমেলন সিড, চীনা বাদাম সবই দিয়েছি। এগুলো সব রেডি করে রাখলাম এক জায়গায়। এবারে আমি ডিমটা ফাটিয়ে আমি সবই মিক্সির মধ্যে করে নেবো। তাহলে একদম সহজ উপায়ে কি করে বানানো যায় কেক ফ্লাফি এবং ক্রাঞ্চি, এটাই দেখাবো আমি। কারণ না হাতে যদি ব্লেন্ড করি বা ফাটাই ব্লেন্ড মানে তাহলে অনেক বেশি সময় লাগে, অনেক শক্তি ক্ষয় হয়। আমি তাই মিক্সচারেই এটা ব্লেন্ড করে নিই ভালো করে। তো আমি এর জন্য তিনটে ডিম দিয়েছি। ডিমটাকে আমি এবারে জারে দিয়ে খুব সে ফাটিয়ে নেব, ব্লেন্ড করে নেবো, বেশ একটা ফোম ফোম টাইপের হয়ে যাবে বেশ। আমি দিয়ে নিলাম জারের মধ্যে। এবার এটাকে আমি ব্লেন্ড করব খুব ভালো করে। তারপরে আবার এবার এই যে ব্লেন্ড করা হয়ে গেছে আমার ডিমটা, এর মধ্যে আমি এবার চিনি দিয়ে নেব। চিনি কি করি, আমি একটু কম খাই কেকের মধ্যে, বাড়ির তৈরি কেক তো এত তো বিশাল কিছু মানে টেস্টি করতে হবে না, কিন্তু হেলদি করতে হবে। তাই আমি চিনিটা নিলাম, মানে পরিমাণ মতো চিনি নিতে গেলে যতটা ময়দা ততটা চিনি নেওয়া উচিত, তাহলে প্রতিটা কণায় কণায় একবারে মিষ্টি থাকে। কিন্তু আমি নিলাম হাফের থেকে একটু বেশি চিনি, হাফ নিলাম না, হাফের থেকে বেশি নিলাম, আবার সমানও নিলাম না। তো তেল দিলাম আমি দু বাটি, ছোটো বাটির দুটো বাটি বাটি মানে এক কাপ তেল দিলে হয়ে যাবে। এক কাপ তেল দিয়েছি, আর একটু তেল দিলে ভালো, আমি দিলাম না। এবার নিলাম এক চামচ সোডিয়াম বেনজয়েট হচ্ছে বেকিং সোডা, আর একটু খাবার সোডা নিলাম। এবার আমি ময়দাটা দিয়ে দিলাম। ময়দা দিলাম প্রায় আড়াই বাটির মতো, যেই বাটিতে চিনি মেপেছি সেই বাটিরই আড়াই। এইবারে আমি তিন চামচের মতো আমি নিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স। সবগুলো কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি প্রতিটা স্টেপে স্টেপে। এবার লাস্ট স্টেপে আমি এটা হাতে করেই, মানে চামচ দিয়েই আর কি ব্লেন্ড করে নিলাম ভ্যানিলা এসেন্সটা। ব্লেন্ডারে আর দেওয়া যাবে না, এত ভারী পেস্টটা হয়েছে যে এখন আর ঘুরবে না, তো সেটা খারাপ হয়ে যেতে পারে মিক্সচারটা। আরে বাবা বলবো কি, আমার শিফটিং চলছে, কিছুই খুঁজে পাচ্ছি না। তো কেকের যে বাটিগুলো ছিল একটা হার্ট শেপের একটা গোল, সেগুলো পেলাম না, তো এমনি বাটিতেই আমি বসিয়ে দিলাম। এমনি বাটিতেই ভাবছি করে ফেলবো, কী করব। তো দুটো করলে ভালো হতো, ওটা একটু বেশি বড় হয়ে গেছে। এবার ওই মিক্সচারটাতে যে ব্লেন্ড করে রাখলাম সব কিছু একসঙ্গে, সেই মিক্সচারের মধ্যে আমি সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। বেশ ভালো পরিমাণে ড্রাই ফ্রুটস দেবেন, কেকটা ওজন আরও বাড়বে। মানে কেকটা যে বিশাল কেক হবে এত কম খরচায় আপনারা বুঝতে পারবেন। কত আর বেশি খরচা হলো বলুন? একটা এরকম একটা কেক কিনতে তা প্রায় বলতে গেলে পাঁচশো টাকা তো লাগবেই। বিশাল বড় কেক হয়েছে। আর আমি যে বানালাম তাতে কত খরচা হবে, আর কত আর খরচা হবে, দেড়শো দুশো টাকার মধ্যে হয়ে যাবে, তারও কম হবে মনে হয় হিসাব করলে। আমার আইডিয়া নেই কোনগুলোর কত দাম, বাজার তো নিজে হাতে করি না, তো এটা আমি হাতে করে মেখে নিচ্ছি, মানে চামচে, ওই জারের মধ্যেই। বাদ বাকি সব কিন্তু আমি ডিম, চিনি, তেল, ময়দা সব কিন্তু আমি ব্লেন্ডারে করে নিয়েছি। এমনকি সোডিয়াম বেনজয়েট, মানে ওই বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো দিয়েও আমি স্মুথ পেস্টটা করে নিয়েছিলাম একবারে। তারপরে ভ্যানিলা এসেন্স দেওয়ার পর হাতে চামচ দিয়ে ঘোরানোর পর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে মিশিয়ে আমি এবারে আমি ওই বাটির মধ্যে ঢেলে দিলাম। এই বাটিটাতেই করব আপাতত, এই বাটিটাই দেখলাম একবারে হয়ে যাবে, বড়ও আছে, এটাতেই আমি ট্যাপিং করে বসিয়ে দিলাম এবং সাজিয়েও দিলাম। দেখছেন খুব সুন্দর হয়েছে সাজানোটা। তো এবার আমি আমি ঢুকিয়ে দিলাম ওভেনে। দেখুন ফুলে ফুলে উঠছে, আর একটা সুন্দর ভ্যানিলার গন্ধ ছড়িয়ে পড়েছে ঘরে। আরে এটা তো গরম আছে, আমার মেয়ে তো এখনই পারলে খেয়ে নেয় টুকরো করে, কী আর বলবো। দারুণ হয়েছে কেকটা, উপরটা পুরো ক্রাঞ্চি, আর ও বাদামে আটকে যাচ্ছে তো ছুরিটা বাদামের মধ্যে, তখন মনে হচ্ছে খুব মানে হার্ড, অ্যাকচুয়ালি ওই ভিতরে প্রচুর বাদাম দেওয়া আছে, বাদামে আটকে যাচ্ছে কাটতে গেলে, প্রতিটা বাদাম আর কি ছুরিতে গিয়ে আটকাচ্ছে। বাদাম তো দিয়েছি না প্রচুর। দারুণ হয়েছে, দারুণ, দেখতেও সুন্দর হয়েছে, বেশ একটু ব্রাউন কালার হয়েছে ওপরটা। তবে এটা যদি দুই ভাগে করতাম দুটো বাটিতে, তাহলে ওপরটা এত ফুলতো না।
কিন্তু আমার আর সময় ছিল না, যেহেতু এই কেকটা আমি বানিয়েছি বেড়াতে নিয়ে যাব বলে। বেড়াবার সময় আমরা ট্রেনে খাবো বলে নিয়ে গেছিলাম, সেই জন্যই বানিয়েছি। তো এই কারণে আমার সময় ছিল না বলে একবারে বসিয়ে দিয়েছি। দুটো বাটিতে বসালে খুব ভালো হতো, খুব। আর দেখুন কেকটা কীরকম হয়েছে, পিসটা দেখুন, একদম ভরপুর ড্রাই ফ্রুটস, আর বেশ নরম আর ক্রাঞ্চি হয়েছে বাইরেটা।
হয়েছে কেকটা দারুণ সফট,
আমার না এরকম ক্রাঞ্চি খেতে ভালো লাগে, ওপরটা বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, ভেতরটা বেশ সফট সফট থাকবে।
দারুণ হয়েছে না কেকটা?
দারুণ দারুণ, আর কি সলিড, দেখেছেন? মানে ওজন কি, কেকটা এতটাই ওজন হয়েছে যে আপনি কিনতে গেলে অনেক টাকা দাম হবে। ওখানে আমরা যেগুলো কিনি খুব এত স্পঞ্জি থাকে, ভিতরে কিছু থাকে না, বেশিরভাগটাই মানে কি বলবো ফাঁপা টাইপের থাকে। এটা বেশ ভারী হয়েছে এবং বেশ বড় হয়েছে, খেতে হয়েছে দুর্দান্ত। জানি না কতবার বানাতে পারবো, তো একবার তো বছরে আমি বানাবোই শীতকালে। তো এবারেরটা মনে হয় আর বানানো যাবে না, এবারেই।